এই যে মাছ আমাদের, মাশাআল্লাহ, দেখুন প্রথম হিট ভিউয়ার্স। এই যে ভিউয়ার্স দেখুন আমার প্রথম হিট, বিশাল বড় মাছ। এত বড় মাছ যে একটা ছিপে সুতা নিয়ে গিয়ে আর একটা ছিপের সাথে বাঁধিয়ে দিয়েছে। দেখুন আরো একটা, মনে হচ্ছে এখানে এসে টোপে টোপে মাছ উঠবে এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Friday Fishing এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দেখুন ভিউয়ার্স, আমরা কোথায় চলে এসেছি। আজকে আমরা আবারও চলে এসেছি পদ্মা নদীতে মাছ শিকারে। এবং সামনে এই যে এখানে এক আঙ্কেল, উনি হচ্ছে ঠেলা জাল না কি জাল বলে এটার নাম জানি না, যাই হোক উনি সকাল সকাল এসে জাল দিয়ে চেষ্টা করে অলরেডি দুটো ইলিশের বাচ্চা ধরে ফেলেছে। আর আমাদের টিম এই যে সামনে রেডি হচ্ছে। আমরা সেই পূর্বের জায়গায় চলে এসেছি মাছ শিকারের জন্য। আর আজকে এসে দেখি নদীর পানি অনেকটা নেমে গেছে, অনেকটা। জানি না আজকে রিজিকে কি আছে, তবে চলুন শুরু করি আজকের মাছ শিকার। আজকে আমাদের সাথে আছে হচ্ছে এই যে আমাদের প্রো শিকারী কৌশিক আহমেদ, সাথে আছে সম্রাট, সাথে আছে হচ্ছে মিনি বিশাল। এই যে মিনি বিশাল সামনে ও লাঠি নিয়ে আসতে যাচ্ছে ছিপ রাখার জন্য। আজকের প্রো শিকারী কৌশিক, নুব শিকারী সম্রাট। সে আজকে বাসা থেকে বনশি বেঁধে নিয়ে আসেনি, নদীর পাড়ে বসে সে বনশি বাঁধছে। বাহ বাহ মাশাআল্লাহ। কি গো, তোমার তো দেখছি সব সেট আপ রেডি করা। এই যে বিশাল, ও লাঠি নিয়ে চলে এসেছে, ছিপ রাখবে কোথায় খুঁজে পাচ্ছে না।
একটা হলেই হবে।
আর এই যে আমাদের টিম লিডার, ও তো দেখছি ছিপ রেডি করা কমপ্লিট। কৌশিক, আজকে কি মাছ ধরবা বলো?
আজকে কোনো মাছই ধরবো না।
আজকে ও কোনো মাছই ধরবে না নিয়াত করে এসেছে বাসা থেকে। দেখা যাক, ও যদি আজকে মাছ ধরতে পারে তাহলে ওর ফাইন হবে, স্পেশাল ফাইন, যেহেতু ও বলেছে যে মাছ ধরবে না, কোনো মাছই ধরবে না। তো চলুন শুরু করি আজকের ভিডিও মাছ শিকার। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিও দেখুন। ইনশাল্লাহ আজকে কি কি মাছ পাচ্ছি সব দেখাবো ইনশাল্লাহ, আপডেট দিব।
চলুন শুরু করি আজকের মাছ শিকার। ভিউয়ার্স, এই যে দেখুন, আমরা আমাদের মতো প্রস্তুতি নিয়ে বসে আছি। এখানে আমাদের ছিপ ফেলা আছে। এই যে সামনে আমাদের লিডার, ইল্ডার, কো লিডার সবাই ছিপ ফেলেছে এবং সবাই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করার অপেক্ষায় আছে। এই যে সামনে এই ভাইটিকে দেখছেন, উনিও ছিপ দিয়ে মাছ ধরছে, কিন্তু ওনার মাছ ধরার স্টাইলটা হচ্ছে একটু অন্যরকম। উনি ভাসা নৌকায় ঘেরে মাছ ধরছেন এবং ওনাদেরকে প্রায়শই দেখেছি এভাবে মাছ শিকার করতে। ছোট ছোট কিছু খাবার ছিটিয়ে দিয়ে সেখানে মাছের যে আঙ্কেল, উনি হচ্ছে খাবার ছিটাচ্ছেন অলরেডি। ছোট ছোট কিছু খাবার ছিটিয়ে দিয়ে মাছটাকে আকর্ষণ করার পরে তারপরে তারা ছিপ দিয়ে উঠাচ্ছে। এই যে দেখুন। আর আজকে আমাদের লোকেশনটা হচ্ছে সে গত সপ্তাহে সাবেক লোকেশনটা। এই যে সামনে এই যে এই ট্যাগটা যেটা দেখছেন, এইটা হচ্ছে শাহপুর মধ্যপাড়া ট্যাগ। এই ট্যাগ দিয়ে উপরে উঠে হচ্ছে মসজিদ, এবং ওই জায়গায় ব্লক থাকার কারণে আমরা বসি না তেমন। এখানে ব্লকের আনাগোনা নাই। এই যে মাছ খাচ্ছে ভিউয়ার্স দেখুন, মাশাআল্লাহ। নিচে থাকলে হয়তো বা হিট হয়ে যেত। এই যে ভিউয়ার্স, মনে হচ্ছে মাছ আছে। দেখি আমাদের টিম লিডার কি করে। এই যে মাছ আমাদের, মাশাআল্লাহ, দেখুন প্রথম হিট ভিউয়ার্স।
আমাকে দিয়াই লাগলো বাল।
এই যে ভিউয়ার্স দেখুন, বলতে বলতেই মাছ চলে এসেছে আমাদের কাছে। এবং আমাদের টিম লিডার উনি কিন্তু খুব দক্ষ একজন নদীর শিকারী, মাশাআল্লাহ। তুমি কি খুশি না কৌশিক? তুমি এত সুন্দর একটা মাছ ধরেও তুমি কি খুশি না?
না, আমার ভাগে পড়ে গেল।
সেই সাবেক পাঙাশের বাচ্চা। লাও বিশাল মাছটা একটু হাতে লাও দেখি।
জরিমানা
এইভাবে হাতে লাও রে ভাই, তুমি এত বড় একটা মাছ হাতে নিয়েছো।
জরিমানা ভাবলাম দিব না, দিয়া লাগলো।
এই যে ভিউয়ার্স দেখুন, ও কিন্তু বলছিল যে আজকে মাছ খাবে না, এরকম একটা পরিকল্পনা নিয়ে এসেছে, কিন্তু আসলে ওর দোয়া কাজে লাগেনি। ওর এখন ফাইন হবে, স্পেশাল ফাইন। তো দেখা যাক, আমরা চিন্তা ভাবনা করে অবশ্যই জানাবো যে কি ফাইন করা যায় ওর।
করে
এই যে ভিউয়ার্স দেখুন, আমার প্রথম হিট, বিশাল বড় মাছ। এত বড় মাছ যে একটা ছিপে সুতা নিয়ে গিয়ে আর একটা ছিপের সাথে বাঁধিয়ে দিয়েছে। এই যে ভিউয়ার্স, ছেড়ে দাও তো মাছটা, মাছটা দেখাও।
ঠিক আছে কি?
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমার প্রথম হিট। এবং আজকে নদীতে মাছ ধরার জন্য ঘুগরি নিয়ে এসেছিলাম। ওরা নুডলস না খেয়ে ঘুগরি খেয়েছে। যাক, ওদের রুচি আল্লাহ আরও বাড়িয়ে দিক। তো আমাদের সাথেই থাকুন, দেখাবো কি মাছ পাচ্ছি। এই যে এখানে মনে হচ্ছে আমাদের নুব শিকারে একটা হিট করেছে, দেখি কি মাছ হয়। না মাছ হয়নি নাকি, মাছ তো খেয়েছে অবশ্যই। দেখা যাক।
না নেই। ভিউয়ার্স এই যে দেখুন, আমরা বসেছিলাম হচ্ছে ওই সামনের ওই জায়গায়। ওই জায়গায় আজকে একবারে মাছ খাচ্ছে না, যার কারণে জায়গাটা পরিবর্তন করে আমরা এখন এখানে এসে বসেছি। আর আজকে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে রোদ। এই রোদের ভিতরে যদি মাছ না খায় তাহলে এমনি মাথা ঠান্ডা হয়ে যাবে। তো যাক, আল্লাহ ভরসা, দেখি আজকে আমাদের রেজাল্ট কি হয়। এখনো পর্যন্ত এখানে আসার পরে আমরা ছোট ছোট দুটো মাছ পেয়েছি। এই যে আমাদের বিশাল মিনি বিশাল মেরেছে, আবারও খাওয়া পেয়েছে, খেচ উঠিয়েছে। দেখা যাক মাছ আছে না নাই। না, মাছটি নেই। আর ওই যে ওখানে একজন আঙ্কেল বসে আছে।
প্রচুর হয়েছে, এসো লাইনে।
এই যে ভিউয়ার্স, এই যে নৌকাটা যাচ্ছে দেখুন, ওনারা মনে হয় পিকনিকে যাচ্ছে অথবা ঘুরে বেড়ানোর জন্য বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ, দেখি আজকে রেজাল্ট কি হয়। আশা করি আজকে একদম শূন্য হাত হবে না ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভিউয়ার্স এই যে দেখুন, এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমাদেরও একটি মাছ হিট হলো, পাঙাশের বাচ্চা। মাশাআল্লাহ, নদীর পাঙাশ ভিউয়ার্স, পাঙাশের ছাও।
পাঙ্গাসের ছাও এটা।
আর মেরে দিয়েছে হচ্ছে আমাদের টিম লিডার কৌশিক। তবে দেখুন নদীর পাঙাশগুলো কি পরিমাণে খাবার খেয়েছে এদের, আর মাশাআল্লাহ আল্লাহ কি রিজিক রেখেছে এদের। দেখুন এরা যে এত ভরা পেটে এসেও খাচ্ছে, এই হচ্ছে আমাদের নসিব। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন, আরও যদি মাছ পাই অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন আরও একটা, মনে হচ্ছে এখানে এসে টোপে টোপে মাছ উঠবে এরকম একটা অবস্থা। আমাদের টিম লিডারে ওনাকে আমরা সব চিপ সাজিয়ে দিয়েছি যে উনি একা মাছ ধরুক, আমরা আর এখন মাছ ধরছি না আপাতত। তো দেখা যাক আমাদের টিম লিডার আরও কতগুলো ধরতে পারে। এবং এখানে এসে মোটামুটি মাশাআল্লাহ খাচ্ছে, ছোট মাছই খাচ্ছে, তবে মাশাআল্লাহ ভালোই খাচ্ছে। দাও, এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো সব ছোট মাছ, ক্যাঁক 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 করে শব্দ করছে। এই যে ভিউয়ার্স মাছ। ঠিক আছে কৌশিক, চালাও চালাও দেখছি।
আমার বুলেট বোমা হারা গেছে। সারাদিন পরে একটা।
কিন্তু সুতা প্যাঁচ লাগে গেল কেন? সুতাটা প্যাঁচ লেগে গেছে।
একটা ছিঁড়ে একটা।
এই যে ওদিকে লাও, ওদিকে লাও, ওদিকে লাও, ওদিকে লাও, ওদিকেও হিট হয়েছে, লাও। মাশাআল্লাহ, সাবাস।
নাই বোধ হয়।
তুলো তুলো তুলো।
না না,
ভিউয়ার্স, এই যে দেখুন, আজকেও আমরা একটি বাঘারের বাচ্চা ধরেছি। আজকে হিট করেছে হচ্ছে আমাদের মিনি বিশাল। বাচ্চাটা খুলো। বাঘার এই সাইজ খাবে কেন? বাঘার খাবে হলো বড় বড় সাইজ। এই যে ভিউয়ার্স দেখুন, এর গায়ে সবে দাগ আসছে। এই যে ভিউয়ার্স দেখুন, মাশাআল্লাহ।
কমপ্লিট বেটা লাগানি।
এই যে দেখুন, সবে দাগ আসছে এর গায়ে। এই যখন আস্তে আস্তে বড় হবে তখন এর দাগগুলো আরো ফুটে উঠবে। তো এই বাচ্চাকেও আমরা আজকে ছেড়ে দিব, যেহেতু এটি একদমই ছোট একটি বাঘার, এটি আমরা নিব না। যা, তোকে ছেড়ে দিলাম, বড় হয়ে আবার খেতে আসবি। যা, পালা পালা পালা। এই যে ছেড়ে দিলাম ভিউয়ার্স। আজকের মতো আমাদের ফিশিং টাইম শেষ। তো আজকে আমরা বড় মাছ পাইনি, সব ছোট মাছই পেয়েছি, পাঙাশের বাচ্চাগুলো। তবে আজকে একটু পরিমাণ বেশি পেয়েছি, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে 15-20টা মতো হবে। তো অনেক রোদ পড়েছে, আর এখন প্রায় বেলা 11:30 বেজে গেছে, এখন উঠে যেতে হবে, বাসায় যেয়ে নামাজের প্রস্তুতি আছে। এই কারণে আমরা আজকে এখানে ফিশিং অফ করছি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্রাইডে ফিশিংয়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।